অভয়ের মা যে ভয়ঙ্কর অভিযোগ অভয়ার মা বাবা আজকে করেছেন যে তাদেরকে মারধর করা হয়েছে, তারা আহত হয়েছেন নবান্ন অভিযানে, সেই তারপরেই কিন্তু অভয়ের মাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেই হাসপাতালে পৌঁছে গিয়েছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
দেখা যাচ্ছে হাসপাতালের যে এমার্জেন্সি গেট, সেই এমার্জেন্সি গেট দিয়ে তারা ভেতরে ঢুকেছেন। এবং যেহেতু কিছুক্ষণ আগে তুমি জানো যে পার্ক স্ট্রিটে যখন তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন, মিছিল করে হেঁটে যাচ্ছিলেন, পুলিশের ব্যারিকেডের কাছে তাদেরকে বিনা প্ররোচনায় লাঠিচার্জ করা হয়েছে এমনটাই অভিযোগ। এবং অভয়ের মায়ের মাথায় গুরুতর চোট, পিঠে, হাতে এবং পায়ে, এমনকি শাখা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। এবং তাকে বাঁচাতে গিয়ে অভয়ের বাবাও জখম হয়েছেন, তিনিও এই মুহূর্তে এমার্জেন্সিতে রয়েছেন। কিন্তু অভয়ের মায়ের অবস্থা যথেষ্ট গুরুতর বলে আমরা জানতে পারছি। এবং এই মুহূর্তে যে জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে তারা এসেছেন, তারা খোঁজ নিতে এসেছেন অভয়ের মায়ের স্বাস্থ্যের, কি খবর পেয়েছেন, কি বলবেন এই ঘটনা?
দেখুন, আপাতত সিটি স্ক্যান হচ্ছে এবং মাথায় চোট, ফোরহেডে চোট। আমরা যেটা দেখছি যে আমরা সিটি স্ক্যানের রিপোর্টের অপেক্ষায় আছি এবং প্লেট আসলেও আমরা দেখব। আমরা প্রার্থনা করছি যে খারাপ কিছু না আসে, কারণ মাথায় চোট যে কোনো সময়ে অনেক খারাপ হতে পারে, বিশেষ করে ফ্রন্টাল এরিয়াতে। আমরা বারবার এই জিনিসটাকে বলছি যে এক বছর হয়ে গেল আমরা আন্দোলন করেছি, আপনারা দেখেছেন যে ভদ্রতা মেনটেন করে, সভ্যতা মেনটেন করে যে আন্দোলন আমরা করেছি, তার আমাদের অভয়া দিদির বাবা মাকে সঙ্গে নিয়ে, অভয়া দিদির বাবা মা যেভাবে যে ভাষায় মানুষদেরকে এই আন্দোলনের রাস্তাগুলো শেখাচ্ছে, সেই জায়গাতে এক বছর পরে এসে পুলিশের মিনিমাম দায়িত্ব ছিল ওদেরকে সিকিওর রাখা, মিনিমাম দায়িত্ব ছিল। আমি বলছি যে কিভাবে আন্দোলন হচ্ছে, কিভাবে অভিযান হচ্ছে, সেটা পুলিশ কিভাবে হ্যান্ডেল করছে পুলিশের আলাদা কাজ, কিন্তু লাঠি, আচমকা লাঠি চালিয়ে দেওয়া এবং সেই লাঠির আঘাতে একেবারে আঘাত পাচ্ছে কে না সেই অভয়া দিদির মা, এটা আমরা এক বছরে কোনোদিন মানে স্বপ্নেও ভাবিনি। আমরা আজকে অনেকজন জুনিয়র ডাক্তাররা নবান্ন অভিযানে যায়নি, কিন্তু
আপনাদের কর্মসূচিতে তো ওনাদের যোগ দেওয়ার কথা।
একদম ওনারা যোগ দিয়েছেন, কাল রাতে আমাদের সঙ্গে কর্মসূচি যোগ দিয়েছেন এবং আমাদের সংগঠন মতো যায়নি, কিন্তু অনেক জুনিয়র ডাক্তার আজকের নবান্ন অভিযানে গিয়েছিলেন। কিন্তু সেখানে গিয়ে আমার কথা হলো যে পুলিশ যদি মিনিমাম সিকিউরিটি বাবা মাকে না দিতে পারে, যাদেরকে এখন গোটা পশ্চিমবঙ্গ দেখছে, গোটা পশ্চিমবঙ্গ তাদের বিচারের দাবিতে যে রাস্তায় নামা সেটাকে কুর্নিশ জানাচ্ছে, সেই জায়গাতে আপনি তাহলে কোন ভিআইপি কালচারকে আপনি মদত দিচ্ছেন, যেখানে একজন নির্যাতিতা কন্যাহারা সন্তানহারা কন্যা সন্তানহারা বাবা মা সে বেসিক সিকিউরিটি পাচ্ছে না, কাকে আপনি সিকিউরিটি দেবেন? আপনি এত এত সিকিউরিটি আছে, এত অফিসার আছে, এত পুলিশ আছে, কাদেরকে সিকিউর করতে চান আপনি? এই জায়গাটা খুব আমাদের লজ্জা লেগেছে যে এতদিন পরে তার বাবা মাকে আঘাত পেতে হচ্ছে।
রোরিনা ক্রসিং থেকে অভয়ের বাবা মা তারা মিছিলে অংশ নিয়েছিলেন নবান্ন চলো অভিযান, এবং তাদের ডাকেই কর্মসূচি, আর এই কর্মসূচিতে তারা যোগদান করেছিলেন। সেই সময় যখন পার্ক স্ট্রিট
একদম একদম সমীরণ, আমরা শুনলাম আসফাকুল্লাহ নাইয়া তিনিও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এবং বললেন যে মা বাবাকে পর্যন্ত সিকিউরিটি দিতে পারলো না পুলিশ, এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যেই হসপিটালে অর্থাৎ হাসপাতালে পৌঁছে গিয়েছেন, যেখানে অভয়ের মা বাবা দুজনেই রয়েছেন, এমার্জেন্সিতে রয়েছেন তারা এবং অভয়ের মায়ের চোট লেগেছে যেটা বলা হচ্ছে, এবং তাকে দেখতে ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তিনি হাসপাতালে পৌঁছে গিয়েছেন।
এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা, চ্যানেল করা, স্যালাইন দেওয়া, সিটি স্ক্যান করা, লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা, ফুল ফেজের ডাক্তাররা খুব টেক কেয়ার করে করছেন। সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মার বা অভয়ার পরিবারের প্রতি আছে।
আপনার চিকিৎসকের সঙ্গে কথা হয়েছে?
একটা অরাজনৈতিক একটা অরাজনৈতিক আন্দোলন,
হ্যাঁ,
চিকিৎসকের সঙ্গে আপনার তো কথা হয়েছে, চিকিৎসক মূলত কি জানিয়েছেন, মানে তার কি ভর্তি থাকা প্রয়োজন?
সেখানে কি এমন ঘটনা ঘটলো, লাঠিচার্জ হলো?
তারা এক্ষুনি কি বলবে? অ্যাডমিটেড, অ্যাডমিশন নিল মানে she is not okay, she is serious.
হ্যাঁ,
তবে জ্ঞান আছে, কথা বলার চেষ্টা করছিলেন, আমি বলিনি।
হুম
দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে,
হুম
সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে। পেনও আছে। আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন, দেখলাম বেশ উনি মানে ডিসকমফোর্ট ফিল করছেন।
হুম। একটা একটা এই অরাজনৈতিক আন্দোলন, একটা এই আন্দোলনে যেভাবে অভয়ের মাকে আজকে এইভাবে মার খেতে হলো, মাথা ফুলে গেল, এতটা চোট পেলেন তিনি, এটা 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 কি চললো?
একজন একজন
এটা কিন্তু পুলিশের একটা মারাত্মক একটা ভুল।
উই আসল কথা, বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা।
আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দুর্ভাগ্যজনক। একটা ন্যাশনাল ব্র্যান্ড এরমভাবে একটা স্টেট গভর্নমেন্টের চাপের কাছে মাথা নিচু করে, সেটা জানা ছিল না।
তা আপনারা কি করছেন এখন?
আমি পেশেন্টকে দেখে কথা বলে তিনি কথা বলছেন, চোখে দেখে আমার মনে, আমি তো ডাক্তার নয়, চোখে দেখে আমার মনে হয়নি যে বিরাট কোনো সমস্যা, কিন্তু এটাও পাশাপাশি উনটা দেখলে আপনি আঁতকে ওঠার মতন বিষয়। আমরা তাই ভেবেছি এখানে রাখলে পেশেন্টকে এরা খারাপও করে দেবে কিনা, এখন সে ডাউটও আছে। হ্যাঁ, তো আমরা কালকে সকালে ওনাকে নিয়ে এমসে শিফট।
একেবারেই সজল ঘোষ তিনি জানাচ্ছেন যে এই মুহূর্তে তিনি দেখে এসে কেমন আছেন সেটা তিনি জানাচ্ছেন, কিন্তু ঝিলম তোমার কাছে এটাই জানতে চাইবো চিকিৎসকরা কি বলছেন, কেমন আছেন অভয়ের মা?
হাসপাতালের সূত্রে যেটা বলা হচ্ছে, তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। তার যে ইনজুরির কথা বলা হয়েছে, তার যে ফোরহেডে, কপালে যে ইনজুরি আছে, সেটা তারা বলছে আঁচড়ের মতো, এবং তার জন্য যা যা ইনভেস্টিগেশন করার কথা সেগুলো তারা করেছেন এবং তাতে তাকে স্থিতিশীল মনে হয়েছে। এবং তার চিকিৎসকরা অ্যাডভাইস করেছেন যে বাড়িতে গিয়ে তার পরবর্তী কনজারভেটিভ ট্রিটমেন্ট করা। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে পরিবারের তরফ থেকে, তারা কালকে আজ রাতেই হাসপাতালে তারা থাকবেন, অর্থাৎ অভয়ের মাকেই হাসপাতালে রাখা হবে এবং আগামীকাল কল্যাণী এইমসে স্থানান্তরিত করা হবে।
ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। পুলিশের মারেই আহত হয়েছেন বলে অভিযোগ করেছেন অভয়ার মা বাবা। অভয়ার মাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। সেই ছবি দেখছেন, যখন পুলিশের মারে আহত হওয়ার পরেও মিছিলে হাঁটছিলেন অভয়ার মায়ের তরফে স্পষ্টত অভিযোগ করা হয় যে পুলিশ তাকে মেরেছে, যদিও পুলিশের তরফ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। শুধু তাই নয়, অভয়ার বাবার তরফেও অভিযোগ করা হয় যে তাকেও রাস্তায় ফেলে মেরেছে পুলিশ। এই বিস্ফোরক অভিযোগ তারা করেন যে পুলিশের মারেই তারা আহত হয়েছেন, কিন্তু পুলিশের তরফ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। নবান্ন অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। একদিকে সাঁতরাগাছিতে পুলিশের ব্যারিকেডের সামনে আটকে গেল আন্দোলনকারীরা, অন্যদিকে পার্ক স্ট্রিটে আন্দোলনকারীদের মিছিলে ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। অভয়ার মা এবং বাবা পুলিশের মারেই আহত হয়েছেন বলে অভিযোগ করেছেন, যদিও পুলিশের তরফ থেকে, ডিসি পোর্টের তরফ থেকে স্পষ্টতই এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। এই মুহূর্তে অভয়ার মা হাসপাতালে ভর্তি রয়েছেন, তার চিকিৎসা চলছে।
আহ, আমরা এই মুহূর্তে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, সেখান থেকে এসে তারপর এখানে এই প্রেস কনফারেন্সটা করছি। এ, সেখানে এই মুহূর্তে অভয়ার আহ, মা অবজারভেশনে ভর্তি রয়েছেন, বাবা রয়েছেন। যে জায়গাটা বলার যে আজকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম, প্রথমত হেলথ আপডেট যে জায়গাটা এখন অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে কাকুর অবস্থা আহ, স্থিতিশীল, আহ, কিছু আঘাত লেগেছে কিন্তু মোটামুটি স্থিতিশীল। কাকিমার মাথায় আঘাত লেগেছে, আহ, সম্ভবত লাঠির আঘাত, একটা হেমাটোমা হয়েছে, এক্সটার্নাল হেমাটোমা, সিটি স্ক্যান হয়েছে, আহ, একটা সার্ভাইকাল এক্স রে করার প্ল্যান রয়েছে। সিটি স্ক্যান আপাততভাবে মোটামুটিভাবে রিপোর্ট ঠিক আছে যতটুকু আমরা দেখেছি। এরপর প্রয়োজনে এমআরআই করে প্রয়োজনে আহ, দরকার হলে ফার্দার ইনভেস্টিগেশন চালাতে হবে যে আর কি সমস্যা থাকতে পারে, এবং অবজারভেশনের জন্য আপাতত উনি মেডিকাতে ভর্তি।